হ্যালো আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ভাই ভাই, this is Rifat, welcome back to my new video. তো হাই গাইস, মানে এত কষ্ট করে ভিডিও বানাই, কেউ সাপোর্ট করে কেউ সাপোর্ট করে না। তো গাইস মানে কি কইতাম, মানে আমার যে বন্ধু বান্ধব আছে, এলাকার যে বন্ধু বান্ধব আছে, তারা করে কি জানেন, ভিডিও একটা ধাক্কা মারে। তো ধাক্কা মারে, তাদেরকে নিয়ে তো কিছু বলার নাই গিয়া, মানে আমার ভিডিও ভালো লাগে না তাই তারা ভিডিও দেখে না, তো আমার তো এত কিছু করার নাই গিয়া। তো গাইস বিষয় হলো যে আমার কোন বন্ধু ভিডিও দেখলো আর কোন বন্ধু ভিডিও দেখলো না, আর কোন বন্ধু ভিডিওতে লাইক করলো আর কোন কোন বন্ধু ভিডিওতে লাইক করলো না। তো গাইস এসব কিন্তু আমার দেখার সময় নেই, আপনি জানেন, এসব কিন্তু আমার দেখার সময় নেই। কেন সময় নেই জানেন? তো দেখা গেছে যে আমার কাজ হইলো ভিডিও বানানো, তো আমি ভিডিও বানাই যাম, কে সাপোর্ট করলো কে সাপোর্ট করলো না ওসব কিন্তু আমার দেখার সাবজেক্ট না, বুঝছেন? যখন সময় যখন আমার ভিডিও মানুষের কাছে ভালো লাগবো তখন মানুষ এমনিতেই দেখবো, তখন আর কইতে হইব না যে ভাইয়া ভিডিওতে লাইক করো, ভাই ভিডিওতে শেয়ার করো, তো ভাই ভিডিওতে কমেন্ট করো, ভাই এসব কইতে হইব না। আর বন্ধু বান্ধবদেরকে কোনো সময় কইতে হইব না, মানে যখন আমার ভিডিও ভালো লাগবো বা যখন আমি পপুলার হয়ে যাম তখন দেখবাম ভিডিও এমনিতে দেখবো। তো মানে তাদেরকে নিয়ে কি কয়, মানে যে কথা হইলো যে কে সাপোর্ট করলো কে সাপোর্ট করলো না, গাইস এসব কিন্তু দেখার সময় নেই। যারা আমার মতো ভিডিও বানাও, তো কে সাপোর্ট করলো কে সাপোর্ট করলো না এসব কিন্তু দেখার সময় নেই। তো তোমার মতো তুমি ভিডিও বানাও, আমার মতো আমি ভিডিও বানাই যেতেছি, কে সাপোর্ট করলো কে সাপোর্ট করলো না, তো এইসব কিন্তু গাইস দেখলে চলবো না। তো গাইস বুঝতে পারছো? তো হাই গাইস, আজকের মতো বিদায় নিতেছি, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।